প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে ক্রিয়াপদ। দেখো, ক্রিয়াপদে দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে ক্রিয়া আর একটি হচ্ছে পদ। ক্রিয়া মানে কি? কোনো কাজ করে বলে আমরা ক্রিয়া। আর পদ মানে কি? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটা শব্দকে কিন্তু এক একটি পদ বলা হয়। তাহলে এই ক্রিয়াপদকে, ক্রিয়াপদ কাকে বলে? যে পদ দ্বারা বাক্যের কোনো কাজ করাকে করাকে বোঝানো হয়, যে পদ দ্বারা কোনো কাজ, যে পদ দ্বারা বাক্যের কোনো কাজ করাকে বোঝানো হয়, তাই হচ্ছে ক্রিয়াপদ। এবার এই ক্রিয়াপদকে দুইটা অংশে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদ দুই প্রকার, আর একটি হচ্ছে গঠনগতভাবে ক্রিয়াপদ ছয় ভাগে ভাগ করা হয়েছে। তো চলো আমরা শিখি ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদ দুই প্রকার। দেখো, ভাব প্রকাশের দিক দিয়ে ক্রিয়াপদ দুটি অংশে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটি হচ্ছে অসমাপিকা ক্রিয়া। প্রিয় শিক্ষার্থীরা, একটা বিষয় খেয়াল করো, সমাপিকা অসমাপিকার মধ্যে পার্থক্যটা আমরা এই শব্দের মধ্যে কিন্তু বুঝতে পারবো। যেমন কি দেখো, এই অটা, এই অ, অ সাধারণত অধিকাংশ ক্ষেত্রে অটা নেই, নাই অথবা নই, এরকম না বোধক অর্থ দিয়ে থাকে। এই জন্য অসমাপিকা মানে কি? যে ক্রিয়া দ্বারা মনের ভাব সম্পূর্ণভাবে প্রকাশ পায় না, এটাকে বলা হয় অসমাপিকা ক্রিয়া। আর যে ক্রিয়া দ্বারা মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পায়, এটাকে বলে কি? সমাপিকা ক্রিয়া। যেমন আমরা যদি বলি, আমি ভাত খাচ্ছি, তারা ফুটবল খেলে, তুমি গজল গাইবে, এখানে কিন্তু বাক্যটা পরিপূর্ণভাবে অর্থ প্রদান করছে, এই জন্য এটা কি সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়াটা কি? যেমন আমি বললাম যে আমি পড়তে বসলে, এরপর আমি কিছু বলি নাই, এটাকে বলা হয় কি অসময়, অর্থাৎ বাক্যটা পরিপূর্ণ প্রকাশ পায় নাই। আচ্ছা, এটা হচ্ছে আমরা সাধারণভাবে বুঝি, কিন্তু টেকনিকটা কি? টেকনিকটা হচ্ছে দেখো, নোট, নোট হচ্ছে ক্রিয়া প্লাস, ক্রিয়া প্লাস, আমি আবার বলতেছি ক্রিয়া প্লাস এ তে লে। যদি ক্রিয়া প্লাস এ তে লে, ক্রিয়ার পরে একটা বাক্যের শেষে, একটা বাক্যের শেষে ক্রিয়ার সাথে এ তে লে থাকে, তাহলে অবশ্যই এটা ধরে নিব অসমাপিকা ক্রিয়া। যেমন আমি পড়তে বসলে এ লে, আমি ভাত খেয়ে, আর কিছু বলি নাই, আমি মোবাইল দেখতে দেখতে তে, তাহলে কি পাইলাম? তে লে, আর এটা কি এ। তাহলে ক্রিয়া প্লাস এ তে লে থাকলে আমরা ধরে নিব এটা অবশ্যই অসমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া ছাড়া বাকি সব হচ্ছে সমাপিকা ক্রিয়া। শিক্ষার্থীরা, এখানে একটা নোট আছে, সেটি হচ্ছে দেখো, নোট হচ্ছে তবে, তবে দেখো, তবে ক্রিয়াপদটি যদি বাক্যের শেষ পদ হয়, আবার খেয়াল করো, তবে ক্রিয়াপদটি, ক্রিয়ার পদটি যদি বাক্যের শেষ পদ হয়, তাহলে এ যুক্ত থাকলেও সমাপিকা হবে, অসমাপিকা হবে না। যেমন খেয়াল করো, স্কুল ছুটি হলে ঘন্টা বাজে, বাক্যটা কিন্তু বাক্যটা পরিপূর্ণ হয়েছে, শেষ। এরকম পরিপূর্ণ বাক্যে যদি এ থাকে, আমাদের হওয়ার কথা ছিল কি অসমাপিকা ক্রিয়া, কিন্তু পরিপূর্ণ বাক্যে এ থাকার কারণে এটা হবে কি সমাপিকা, সমাপিকা ক্রিয়া। যেমন তারা ক্রিকেট খেলছে, এ ক্রিয়া প্লাস এ, তাহলে ছুটির ঘন্টা বাজে এ। তাহলে কি বুঝতে পারলাম যে সমাপিকা এবং অসমাপিকার চেনার টেকনিক হচ্ছে অসমাপিকার সাথে ক্রিয়া প্লাস এ তে লে যদি পাওয়া যায়, এক কথায় অসমাপিকা ক্রিয়া। কিন্তু এর ক্ষেত্রে কিন্তু এর ক্ষেত্রে ব্যতিক্রম কি, যদি বাক্যটা পরিপূর্ণ হই, পরিপূর্ণ বোঝায়, পরিপূর্ণ বাক্যে পরিপূর্ণ অর্থ দেই এবং সেখানে এ থাকে, যেমন খেলে, গাইবে, এ এ থাকে, তাহলে কি হবে? সমাপিকা ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া হবে না। বাকি লে তে এর ক্ষেত্রে সব সময় সমাপিকা অসমাপিকা ক্রিয়া হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে ক্রিয়ার গঠন অনুসারে ছয় প্রকার নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।